2016-র গাড়ি S2।
16 S2। Next.
2016-র S4 plus.
2016 S4 plus. Next.
S11 2020-র গাড়ি।
একদম।
স্করপিও S5 2021-এর গাড়ি।
একদম। এবার ব্ল্যাক লাইন।
S11 2018-র গাড়ি।
ওকে।
ক্লাসিক S11 2025-এর গাড়ি।
একদম।
স্করপিও S11 2020-র গাড়ি।
একদম। নেক্সট।
এটাও S11 2022-এর গাড়ি।
একদম। নেক্সট।
স্করপিও N 2025-এর গাড়ি।
চলা?
5000।
এটা?
এটা হচ্ছে S2 model আছে।
কত সালের?
17-র গাড়ি।
এটা?
S5 19-এর মডেল।
19-এর মডেল S5।
S5।
আচ্ছা, এটা?
এটা হচ্ছে তোমার S10 2017-র গাড়ি।
S10 2017-র।
এটা হচ্ছে 2024-এর গাড়ি, এই S classic S.
Next. Classic S. Next.
S7 2019-এর গাড়ি।
Okay, next.
S3 2019-এর গাড়ি।
নেক্সট।
S4 2015-র গাড়ি।
নিশ্চয়ই। তারপরে?
VLX 2013-র গাড়ি।
একদম।
XUV 700 AX7L 2024-এর নভেম্বরের গাড়ি, 5000 চলা।
5000 চলা। তারপর একটা?
স্করপিও N Z6 model 2024-এর গাড়ি, 29,000 চলা।
29,000 চলা। প্রতিটা গাড়ি কিন্তু ফার্স্ট ওনারে।
স্করপিও N Z8L 24-এর গাড়ি, 30,000 চলা।
Okay, next.
Scorpio N Z8 model 2025-এর গাড়ি, 5000 চলা। 2016-র গাড়ি, life time tax.
16 life time tax.
6,70,000 টাকা।
ও ভাই, 6,70,000 টাকা S6 plus, একদম নতুন গাড়ি, নিউ শেপ।
গাড়ি 2025-এর গাড়ি।
আর চলা?
চলা হচ্ছে 9000।
অনলি 9000 চলা, 2000 প্যানোরামিক সানরুফের সঙ্গে।
AX7 সানরুফের সঙ্গে। সানরুফ।
আজকে যে স্করপিও গুলো দেখালেন, যে রেট গুলো আমরা বললাম, আমার অডিয়েন্সরা শুনলো, এটা কি ফিক্স এন্ড ফাইনাল না on the table?
না, On the table. দাম দর যা হবে অন the table, অবশ্যই কম বেশি হবে না।
On ফোনে হবে না।
ফোনে আপনি এসে গাড়ি না দেখে ফোনে দাম দর করলে গাড়ি কি কিনতে পারবেন?
আমি লোন করবো ভাই, আমার কাছে টাকা পয়সা নেই, তার জন্য আমার অডিয়েন্সদের কি বার্তা দিচ্ছেন?
1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট হয়ে যায়।
কতদিনে লোন কমপ্লিট?
এক সপ্তাহ খুব বেশি হলে।
কত বছরের অবধি লোন করাতে পারে?
যেগুলো হচ্ছে হলো আপনার কারেন্ট গাড়ি আছে, যেগুলো 23, 24, 25-এর গাড়ি আছে, ITR থাকলে 7 বছর পর্যন্ত লোন হয়।
ডান।
1,99,000 টাকা।
অনলি 1,99,000 টাকা সেলেরিও।
সেলারি।
আজকে তো ধামাকা করে দিচ্ছে বিশ্বাস।
S11।
S11।
9000 চলা।
মাত্র।
হ্যাঁ, 2022-এর গাড়ি।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাহাড় ভর্তি স্করপিও, সর্বরকম গাড়ি পাবেন, S2, S3, S4, S5, X6, X7, মানে যেটা আপনাদের দরকার আজকে ভিডিও প্রতিটা গাড়ি আপনারা পেয়ে যাবেন। চলেন আজকে প্রতিটা গাড়ির ডিটেলস দেবো খুব শর্ট টাইমে, তার কারণ বহুত গাড়ি, এত গাড়ি যদি আমরা বেশি কথা বলি প্রচুর সময় লেগে যাবে। তো সময় আমাদের খুব কিমতি, আমরা বেশি সময় ব্যয় করব না, প্রতিটা গাড়ির ডিটেলস দেবো। প্লিজ সবাইকে অনুরোধ করবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবে। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আজকে আমাদের সঙ্গেই আছে আমাদের বুবাই ভাই।
হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো ভাই? খুব সুন্দর আছি। আমি আর তুমি খারাপ থাকি ভালো থাকি বিষয় সেটা না, বিষয় হলো আমার অডিয়েন্সদের শখ স্বপ্ন পূরণ হবে, এটাই তো।
সেটা না, পূরণ পূরণ করতে হবে একদম।
তো আজকে পাহাড় ভর্তি গাড়ি, মাঠ ভর্তি নয়, এটা পাহাড় ভর্তি।
আরো গাড়ি তো ঢোকানোর জায়গা নেই।
আচ্ছা, আরো জায়গা নেই বাট তার জন্য ঢোকানো হয়নি। তো একবার ছোট্ট করে একটু লোকেশন শেয়ার করো।
লোকেশন হচ্ছিল আমাদের, এটা হচ্ছিল আপনি যদি শিয়ালদার থেকে আসেন, শিয়ালদা থেকে আপনি ট্রেনে করে আসবেন, হৃদয় বারাসাতের আগের স্টেশন হৃদয়পুর স্টেশনে নামবেন। ওখানে হৃদয়পুর স্টেশনে নেবে, যেটা হচ্ছিল আমাদের হৃদয়পুর থেকে যে সাজিরার যে অটো চলে, ওই অটো উঠে বলতে হবে কোড়া বিশ্বাসপাড়া, হ্যাঁ বড় পুকুর, এই লোকেশন।
কোড়া বিশ্বাস পাড়া, বড় পুকুর। আরো কিছু জানতে পারবেন অন স্ক্রিনে দেখেন, আমি নাম্বার দিয়েছি, ওই নাম্বারে চলেন একটু ব্র্যান্ড নিউ গাড়ি দেখাই। এখনো প্রতিটা সিটের এখনো আছে।
প্লাস্টিক আছে এখনো আছে।
কত সালের গাড়ি এটা?
2025-এর গাড়ি,
25-এর গাড়ি। আর এই গাড়িটা চলা অনলি 5000 চলা।
5000।
ক্যামেরাম্যান জ্যাক্স লুক, আর কিছুই নাই। প্রতিটা গাড়ির প্লাস্টিক। গাড়ি আপনারা কেন কিনবেন পুরনো? নতুন গাড়ি কিনবেন বা পুরনো দামে। দেখেন পিছনটায় চলে আসেন এবং তার পিছনটায় দেখেন প্রতিটা সিটের এখনো অবধি পলিথিন আছে এবং সানরুফ সহ, মানে এটা টপ মডেল। আজকে গাড়িটা N Z8, এই গাড়িটার প্রাইস
Z8-এর Z8 18,60,000 টাকা,
18,60,000 টাকা। নতুনের থেকে আমার মনে হয় অনেকটাই কম আছে, 5 লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, বাট চলা আছে 5000।
5 লাখ টাকা ডিসকাউন্ট, 5000।
আচ্ছা, তারপরে ব্ল্যাক স্করপিও লাইন দেখেন ভরপুর।
এটা হচ্ছিল স্করপিও S11 আছে, S11 2022-এর গাড়ি।
ওকে,
এটা চলা আছে হচ্ছিল 50,000-এর আশেপাশে চলা আছে। এটার প্রাইস পড়বে 13,60,000 টাকা।
13,60,000 টাকায় স্করপিও S11।
Scorpio S11,
আচ্ছা, তারপরে
স্করপিও S11 2020-র গাড়ি, 30 ট্যাক্স, এটা 12,50,000।
কুড়ির গাড়ি, ওকে, 12,50,000। আচ্ছা, তারপরে আবার
এটা 2025-এর গাড়ি, 2025-এর গাড়ি, নতুন গাড়ি।
30 সাল অব্দি ট্যাক্স। ওকে, নতুন গাড়ি।
হ্যাঁ 2025-এর গাড়ি বলছি।
আচ্ছা, 2025-এ চলছে, আমি তো গোল হয়ে গেছিলাম।
হ্যাঁ 7,000,
আচ্ছা, এটা চলা তাহলে প্রচুর কম, অনলি 7,000 চলা, 2025-এ গাড়ি, প্রাইস 16,60,000 টাকা।
16,60,000।
আচ্ছা, তারপরেরটা
তারপরেরটা হচ্ছে হলো 2018-র গাড়ি,
18-র গাড়ি,
28 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, 10,80,000 টাকা।
অনলি 10,80,000 টাকা। আচ্ছা, তারপরেরটা
Scorpio S5, 21শে নভেম্বরের গাড়ি, alloy wheel after market লাগানো।
S5, after market alloy wheel লাগানো,
এটার প্রাইস আসবে 11,50,000 টাকা।
S5 9 সিটারে পেয়ে যাচ্ছেন 11,50,000। আচ্ছা, তারপরে
স্করপিও S11, 2020-র গাড়ি, 30 ট্যাক্স, 12,30,000 টাকা।
S11 20-30, 12,30,000। আচ্ছা, তারপরেরটা
Scorpio S4 plus, হ্যাঁ, 2016-র গাড়ি, 26 অব্দি ট্যাক্স, 7,80,000 টাকা।
S4 plus, খুব রেয়ার পাওয়া যায়, 26 অব্দি, অনলি 7,80,000 টাকা S4 plus পাচ্ছেন, যেটা মার্কেটে খুঁজলেও কিন্তু সবসময় পাওয়া যায় না। আচ্ছা, তারপরেরটা
2016-র গাড়ি, 26 ট্যাক্স, S2, 7,40,000 টাকা।
26, S2, অনলি 7,40,000 নিশ্চয়। আচ্ছা, আজকে যে স্করপিও গুলো দেখালেন, যে রেট গুলো আমরা বললাম, আমার অডিয়েন্সরা শুনলো, এটা কি ফিক্স এন্ড ফাইনাল না on the table?
হ্যাঁ, না, On the table, দাম দর যা হবে অন the table, অবশ্যই কম বেশি হবে না।
On ফোনে হবে না।
ফোনে আপনি এসে গাড়ি না দেখে ফোনে দাম দর করলে গাড়ি কি কিনতে পারবেন?
আমি লোন করবো ভাই, আমার কাছে টাকা পয়সা নেই, তার জন্য আমার অডিয়েন্সদের কি বার্তা দিচ্ছেন?
1 থেকে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে, এক সপ্তাহ খুব বেশি হলে।
কতদিনে লোন কমপ্লিট, কত বছরের অবধি লোন করাতে পারে?
যেগুলো হচ্ছে হলো আপনার কারেন্ট গাড়ি আছে, যেগুলো 23, 24, 25-এর গাড়ি আছে, আইটিআর থাকলে 7 বছর পর্যন্ত লোন হয়।
ডান।
স্করপিও S2, S2 17-র গাড়ি, 27 ট্যাক্স, 8 লাখ টাকা।
ও ভাই, 17-র গাড়ি 27 টাকা, 8 লাখ টাকায় S2 পাচ্ছেন 9 সিটারে। তারপরেরটা S5,
S5, 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, 10,60,000 টাকা।
10,60,000 টাকায় 17-র গাড়ি।
কারণ 19-এর গাড়ি 29 ট্যাক্স।
আচ্ছা, এটা 19-এর।
হ্যাঁ, 17-র S10, 27 পর্যন্ত ট্যাক্স পেড করা, 9,50,000।
ওকে, আচ্ছা, তারপরেরটা 17 S10, ওকে, 9,50,000 একদম। আচ্ছা, তারপরেরটা
Scorpio S classic, হ্যাঁ, ক্লাসিক এস যেটাকে বলে,
S classic, মানে ক্লাসিক এস, রিয়ার পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, একদম কারেন্ট গাড়ি,
24-এর গাড়ি। হ্যাঁ, 24-এর গাড়ি, এটার প্রাইস রেখেছি আমি 12,90,000 টাকা।
12,90,000 টাকায়। আচ্ছা, তারপর সেটা
Scorpio S7, S7 2019-এর গাড়ি, 29 ট্যাক্স, 10,90,000 টাকা।
S7, একদম S7 আপনারা মার্কেটে পাবেন না এখন বলতে গেলেই চলে। তারপর S3 29, brand new seat cover, একদম প্রায়
S3, 2019-এর গাড়ি, 29 tax, brand new set cover, এটার প্রাইস রেখেছি আমি 9,60,000 টাকা।
অনলি 9,60,000 টাকায় একদম। আচ্ছা, তারপরটা এটাও brand new seat cover, S4 30 সাল অব্দি ট্যাক্স,
হ্যাঁ, S4 2015-র গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স, 7 লাখ টাকা।
পুরোপুরি 7 লাখ, 6,95,000 নিয়ে যা, পুরোপুরি 7 লাখে একটা বলতে কেমন একটা মনে হয় না।
হ্যাঁ, চলো তোমার জন্য তাই।
আচ্ছা, তারপরে LX VLX
এটা হচ্ছে VLX, 2013-র গাড়ি, 5 লাখ টাকা, পুরোপুরি 5 লাখ টাকা।
VLX 13, পুরোপুরি 5 লাখ টাকা, 4 লাখ 95, 90, 4 লাখ 80।
4 লাখ 80।
আচ্ছা, Bolero N10 23-এর গাড়ি,
N10, 23-এর গাড়ি, 7,90,000 টাকা।
ও ভাই 7,90,000 টাকায়। নেক্সট থাকছে আমাদের XUV 700, একদম full black, mafia কার এটাই বলে, ব্র্যান্ড নিউ টায়ার, চলা কতটা?
XUV 700 full black, একদম একদম 5,000।
অনলি 5,000 চলা, বাট
24শে নভেম্বরের গাড়ি, AX7L, একদম টপ এন্ড ভেরিয়েন্ট,
ওকে একদম টপ এন্ড, 5,000 কিলোমিটার চলা।
5,000 কিলোমিটার চলা।
নতুনের দাম সামথিং একটা কেমন?
এটা নতুনের দাম আছে প্রায় হচ্ছে হলো 26 লাখ টাকা,
আর আজকে কোট কত করছো?
19,80,000 টাকা
19,80,000 টাকায় পাচ্ছেন 26 লাখ টাকা দামের গাড়ি, কিন্তু 5,000 কিলোমিটার চলা,
চলা, এখনো ওয়ারেন্টি শোরুমে।
শোরুমের ওয়ারেন্টি আছে। তো কেন নতুন গাড়িতে আমরা যাব? আমরা একবার এসে তো দেখতে পারি গাড়িটা কোয়ালিটি এন্ড কন্ডিশন।
একদম অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপরে
স্করপিও N Z6 model আছে এটা।
Z6
এতে হচ্ছে অ্যালয় হুইল থাকে না, কিন্তু গাড়িটা চারটেই alloy wheel company fitted.
Obi কোম্পানির থেকেই একদম,
Z8 মডেলে, Z8L এ যে সাউন্ড সিস্টেম থাকে সেটাও এতে ইনবিল্ড করা আছে একদম।
হ্যাঁ সেটাও ইনবিল করা আছে নিশ্চয়ই। এটা 9/4/2024-এর গাড়ি।
24-এর গাড়ি,
এটা চলা কেমন একটা হতে পারে?
এটা চলা আছে 29,000, 29,000 চলা।
মাত্র 29,000 কিলোমিটার চলা। আচ্ছা, নতুনের থেকে সামথিং একটা কত লাখ ডিসকাউন্ট পাচ্ছে?
এর নতুনের দাম আছে ধরে রাখুন 20 লাখ টাকা একদম।
20 লাখ টাকায়। আর আজকে
আর এক্সট্রা ফিটিং তো ছেড়েই দিন।
ছেড়েই দিলাম ওটা
এটার দাম আমি দেবো আজকে 16,20,000 টাকা
16 লাখ, মানে 4 লাখ টাকা instant discount, extra fittings এতে যা আসে ওগুলো ধরলে
discount, 21 লাখের কাছাকাছি।
21 লাখের কাছাকাছি। আচ্ছা, তারপরে হোয়াইট কালার,
এটা Z8L top end variant, একদম টপ এন্ড মডেল, সানরুফ সহ।
একদম টপ মডেল, একদম সানরুফ সহ,
প্রত্যেকটা গাড়িতে সানরুফ আছে, সানরুফ আছে।
প্রত্যেকটা গাড়িতে সানরুফ,
এটার দাম রেখেছি আমি 18 লাখ টাকা, 18।
পুরোপুরি 18 লাখ। একটু নতুনের প্রাইসটা আমার অডিয়েন্সদের,
এটা Z8L এর নতুনের প্রাইস আছে প্রায় 24 লাখ টাকার কাছে।
প্রায় 24 লাখ টাকা দামের গাড়ি আজকে পাচ্ছে 18 লাখ পুরোপুরি, আসলে পরে on the table.
On the table.
Okay, আচ্ছা নেক্সট থাকছে আমাদের
25-এর গাড়ি, হ্যাঁ, 2/5/2025।
অনলি 25-এর গাড়ি, স্টিকার আছে প্রতিটা গাড়িতে, এবং এটা চলা,
এটার সবচেয়ে একটা বড় ব্যাপার হচ্ছিল এই যে কালারটা midnight black, Scorpio এনে এই কালারটা খুবই rare, খুবই রেয়ার কালার।
এটা dual tone, midnight black band, rare colour, special colour একদম,
মানে ওয়েস্ট বেঙ্গলে আমি কারো কাছে এই কালারটা এখনো পর্যন্ত পাইনি।
কিন্তু একটাই আছে লালটু,
বিশ্বাস মোটর,
লালটু দার কাছে, ওরফে বিশ্বাস মোটর নিশ্চয়ই।
বিশ্বাস মোটর। এটার প্রাইস রেখেছি আমি 2025-এর গাড়ি, 5,000 কিলোমিটার চলা, 18,60,000 টাকা।
18,60,000 টাকায় 25-এর গাড়ি, 5,000 কিলোমিটার চলা। আর এটা নতুন কোট কেমন একটা,
এটা ধরুন অন রোড 23 লাখ টাকা দাম আছে।
তো এক্ষুনি আপনারা যদি কিনতে যান তাহলে তো আপনাদের ওয়েটিং এ থাকতেই হবে, বাট বিশ্বাস মোটরসে আসলে আপনাদের কোনো ওয়েটিং নেই, আসবেন দেন গাড়ি নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, আপনি একবার আসার আগে আপনি ভাবছেন নতুন গাড়ি নেবেন, আপনি এসে আগে দেখুন জিনিসটা।
একদম একদম।
আপনার যদি 4 লাখ টাকাও ডিসকাউন্ট হয় নতুন গাড়ির থেকে, যদি আপনি নতুন গাড়ি পেয়ে যান, তাহলে আপনি কেন নতুন গাড়ি নেবেন?
হ্যাঁ হ্যাঁ, কেন নতুন নেবো? নেক্সট থাকছে আমাদের S5,
স্করপিও S5, 2019-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে। সিট কভার থেকে শুরু করে অ্যান্ড্রয়েড থেকে শুরু করে সবকিছু লাগানো আছে গাড়ি, brand new seat cover.
একদম brand new seat cover,
এটা আমি দিয়ে দেবো 10,70,000 টাকা।
10,70,000 টাকায়
5, 19-এর গাড়ি, 29 ট্যাক্স,
क्या बात। আচ্ছা, তারপরে আর্টিগা দুখানা।
দু দোকান আছে।
আচ্ছা, প্রথমটা
আর্টিগা VXI, 2020-র গাড়ি, 30 ট্যাক্স, আফটার মার্কেট অ্যালয় লাগানো আছে, চারটে টায়ার দেখে না এখনো ব্র্যান্ড নিউ আছে।
VXI 20-30, একদম ব্র্যান্ড নিউ আছে।
এটা নেবো আমি হচ্ছে হলো 7,80,000 টাকা।
অনলি 7,80,000 টাকায় 2000
20-র গাড়ি, 30 ট্যাক্স, VXI।
VXI। আচ্ছা, তারপরে একটা
আর্টিগা VDI, 2019-এর গাড়ি, ডিজেল, হ্যাঁ 19-এর গাড়ি, 29 ট্যাক্স, এটা প্রাইস নেবো আমি 6,70,000 টাকা।
VDI মানে ডিজেল, ওবি 19-এর, একদম অনলি 6,70,000 টাকায় ডিজেল আর্টিগা পেয়ে যাচ্ছেন। তো নেক্সট থাকছে আমাদের
XUV 3XO, একদম নতুন নতুন গাড়ি, 2025-এর গাড়ি, চলা হচ্ছে 9,000।
3XO, একদম একদম নতুন গাড়ি, নিউ শেপ। আর চলা অনলি 9,000 চলা, 2000 প্যানোরামিক সানরুফের সঙ্গে, একদম AX7, একদম
AX7 সানরুফের সঙ্গে, সানরুফ, AX7, এটার প্রাইস নেবো 999,
999। নতুনের দাম কত দা?
1450-এর আসবে।
1450, সেখানে 10 লাখের নিচে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে স্করপিও
তারপরে হচ্ছে হলো স্করপিও S6 plus, 2016-র গাড়ি, life time tax,
S6 plus, 16 life time tax.
6,70,000 টাকা।
ও ভাই, 6,70,000 টাকা S6 plus.
হ্যাঁ,
ওকে, আচ্ছা, তার পাশেরটা S10,
S10, 2017-র গাড়ি, 27 ট্যাক্স, 27 ট্যাক্স, 9,50,000 টাকা, 50।
17-27, অনলি 9,50,000 টাকা। আচ্ছা, তার পাশেরটা
Scorpio S classic, S classic 2023-এর গাড়ি, হ্যাঁ ফুল মডিফিকেশন করা আছে।
S classic, একদম 23-এর গাড়ি, একদম গাড়িটা একবার ঘুরিয়ে দেখাও, কত সুন্দর, পিছনের লাইট টাইট গুলো সব কিন্তু চেঞ্জ করাই আছে। 2000
এই 23-এর গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স পেড করা, 12,60,000 টাকা।
12,60,000 টাকায় একদম। আচ্ছা, তার পাশে ফরচুনার
ফরচুনার, 2014-র গাড়ি, 29 ট্যাক্স,
14-র 29 ট্যাক্স,
একদম। এটার প্রাইস রেখেছি আমি 10,80,000 টাকা।
মডেল কি আছে?
এটা ফরচুনার 4x2 model আছে,
4x2, 14 lakh
10 lakh 80 80, 14-র গাড়ি, 29 ট্যাক্স।
10,80,000 টাকায় 2014-র গাড়ি একদম। আচ্ছা, তার
হচ্ছে সেলেরিও VXI automatic, 14-র গাড়ি, 29 ট্যাক্স, 1,99,000 টাকা
14-র 29, অনলি 1,99,000 টাকায় সেলেরিও।
সেলেরিও।
আজকে তো ধামাকা করে দিচ্ছে বিশ্বাস মন। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ভার্না টার্বো,
ভার্না টার্বো, একদম টপ এন্ড ভেরিয়েন্ট। ভার্না তুমি মার্কেটে পেয়ে যাবে, কিন্তু টার্বো মডেল খুব খুঁজে পাবে না।
খুব খুঁজে কম পাবে টার্বো মডেল।
খুব কম পাওয়া যাবে।
পুরো গাড়ি হচ্ছে হলো পিপিএফ করা আছে, ফুল বডি পিপিএফ করা, ফুল মডিফিকেশন করা গাড়ি।
ফুল বডি পিপিএফ করা, একদম। প্রচুর।
9,80,000 টাকায় দিয়ে দেবো, 23-এর গাড়ি।
কত সালের? 23-এর গাড়ি, 9,80,000 টাকায়।
80।
আচ্ছা, তারপরে স্করপিও S11, মাত্র।
S11, 9,000 চলা, হ্যাঁ, 2022-এর গাড়ি, অ্যালয় হুইল আফটার মার্কেট লাগানো।
একদম, আমি তো সেটাই দেখছি যে কত সুন্দর গুলো লাগানো।
এটার দাম রেখেছি 14,60,000 টাকা,
অনলি 14,60,000 টাকায় 2022-এর গাড়ি।
22-এর গাড়ি।
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। তার কারণ আমরা প্রতিটা গাড়ির ডিটেলস বলেছি, বাট খুব শর্ট টাইমেই, মানে প্রচুর গাড়ি, অনেক সময় লেগে যাবে।
একদম।
তো আপনারা যে কোনো গাড়ির জন্য ফোন করতে পারেন। আচ্ছা, প্রতিদিনই শোরুম খোলা?
এভরিডে খোলা, এভরিডে, সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
এভরিডে খোলা। কোনো টাইম টেবিল আছে কাস্টমার? সকাল 10টা থেকে রাত 8টা অবধি।
8টা, হ্যাঁ।
একদম। আচ্ছা, এখন তো প্রচুর শোরুম আছে, চারি সাইডে শোরুম আর শোরুম।
হ্যাঁ, একদম একদম একদম।
তো স্পেশাল ভাবে বিশ্বাস মোটরসে আমার অডিয়েন্স কেন আসবে?
আমার কাছে গাড়ির কোয়ালিটি,
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম কথা হলো কোয়ালিটি, দ্বিতীয় কথা হলো দাম নিয়ে কি বলছো,
কোয়ালিটি ব্যবহার, একদম। দাম নিয়ে আমার কাছে মার্কেটের থেকে দেখে নেবেন যে আমার কাছে মার্কেটের থেকে কোয়ালিটি হিসেবে দাম ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা?
একদম
নিশ্চয়। তৃতীয় কথা লোন ফ্যাসিলিটি 100%
একদম 100%। হ্যাঁ, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে লোন ফেসিলিটি অ্যাভেলেবেল।
নিশ্চয়ই। আরো কিছু জানতে আপনারা ফোন করুন। আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের মতামত প্লিজ একটি কমেন্ট করে জানাবেন। ডান।